হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দুপুরবেলা রান্নাঘরে চলে আসলাম আসলাম রান্না করার জন্য। তো ফ্রিজে রুই মাছ রাখা ছিল মাথা সহ, তো সেটা দিয়ে আজকে ফুলকপি দিয়ে আলুর তরকারি রান্না করবো। এবছরে প্রথম ফুলকপি আর আলুর তরকারি রান্না করতেছি আর কি। তো পাশে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে আজকে একটু চুলের যত্ন নিব। চুলের আসলে যত্ন করাই হয় না অলসতার কারণে। তো মেহেদি গাছ আছে আমার ছাদে, তো সেখান থেকে কিছু মেহেদি পাতা আর অ্যালোভেরা উঠায় নিয়ে আসলাম। তারপরে এখানে কিছুটা পরিমাণ হচ্ছে আমি মেথি ভিজিয়ে রেখেছি। তো তিনটা আইটেমই তো চুলের জন্য খুব উপকার, আপনারা সবাই জানেন। তো ভাবলাম তিনটা আইটেম একসঙ্গে পাটায় বেটে একদম মাথায় দিব, একটু উপকার হয় যেন। তো এদিকে ভাতের আর কি বলক চলে আসছে। তো এদিকে মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে আর কি, কড়া করে ভাজা ভাজি করলে আমার ভালো লাগে। তো এদিকে আমি চলে আসলাম পাখির কাছে। আমার বাসায় দুটা পাখি আছে, আর পাখির ভিডিও তো এর আগে দেখছেনই। তো পাখিগুলা কিচির মিচির শব্দ করতেছিল, তো ভাবলাম একটু দেখে আসি। আসলে কাজের ফাঁকে ফাঁকে পাখিগুলোকে দেখতে আসতেও একটা অভ্যাস হয়ে গেছে কয়েকদিনে, ভালো লাগে। আর সকালবেলা ওরা অনেক কিচিরমিচির করে, ঘুম ভাঙে ওদের কিচিরমিচির শব্দে আর কি। আমার মেয়েও বারবার আসে ওদের সঙ্গে কথা বলে। আসলে ছোট বাচ্চা তো ওদেরকে দেখে এক্সাইটমেন্ট বেশি হয়ে যায়, আর দেখা যায় মাঝে মধ্যে ওর সঙ্গে কথা বলে। তো বিকেলের দিকে আবার ছাদে চলে আসলাম। ছাদে আমার হচ্ছে কিছু শাক, শাকের হচ্ছে বীজ বপন করব, যার কারণে এই জায়গাটা খুব সুন্দর করে আগে বীজ রোপণের জন্য জায়গা করে নিলাম। আমাদের গ্রামে তো আগে জায়গা করে নিয়ে তারপরে বীজ বপন করতে হয়। আমার মেয়েও আমার সঙ্গে আসছে। ইদানিং খুব অভ্যাস হয়ে গেছে বিকেলবেলা ছাদে এসে একটু পরিষ্কার করা আর গাছে পানি টানি দেওয়া, এমনিতেও আসা হয়। তো আমার মেয়ে কী যেন দেখেছে সেটা দেখার জন্য আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার কাছে কত সুন্দর আমড়া ধরে আছে বড় বড়। আর এই আমড়াগুলো অনেক দিন ধরেই ধরে আছে, বাট মানে বড় হচ্ছে না, আস্তে আস্তে বড় হচ্ছে। তো ভাবলাম হইতে থাকুক, ধরছে তো দেখতে ভালো লাগছে, এটাই অনেক কিছু। তারপরে আমার মেয়ে কি যেন দেখেছে সেটা দেখতে নিয়ে এসে সে নিজেই আর খুঁজে পাচ্ছে না। তো আমিও সেই ফাঁকে আবার চলে আসলাম আর কি। তো বেশ কয়েকদিন যাবত রাত খুব রোদ উঠতেছে, যার কারণে গাছে সকালে পানি দিলেই দেখা যাচ্ছে বিকেলবেলায় শুকিয়ে যাচ্ছে গাছ। আর এই বেগুন গাছটা কিন্তু কিছুদিন আগে আমি আমার মেয়ে লাগিয়েছিলাম, কি সুন্দর ফুলও চলে আসছে। এদিকে আম গাছটা বেশ ভালোই বড়। আর আমার এই যে পুঁই শাকের গাছের চারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এবার আমার মেয়ে আপনাদের একটা গল্প শোনাবে, সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আমি একটা আমি একটা বই পড়ব, সেই বইটার নাম হচ্ছে তিনটা ছাগলের গল্প।
হুম।
চলুন শুরু করা যাক। এক দেশে ছিল তিনটা ছাগল, তিনটা ছাগলের সুখী পরিবার। ওরা বাস করত হচ্ছে পাহাড়ের নিচে। একটা মেয়ে ছাগল আর একটা মা ছাগল আর একটা বাবা ছাগল। ওরা দুইজনই ক্ষুধার্ত ছিল। তারপরে মা ছাগল বলল যে প্রতিদিনই ঘাস খাই না আমরা, কতদিনই সবুজ ঘাস খাই না। তারপরে মা ওই যে বাচ্চা ছাগল বলল, ওই দেখো মা, ওইখানে একটা হচ্ছে ঘাস বাগান, ওইখানে কি যাবা? তারপরে বাবা ছাগল বলল যে ওইখানে তো পার দিয়ে ওইখানে একটা কাঠের সিঁড়ি আছে, ওইখানে পার হতে আসতে হবে। এই কি যেন বলে, কাঠের নিচে তো কাঠের সেতুর নিচে থাকতো যে থাকতো একটা দৈত্য। সেই দৈত্যটা বলল যে তুই এই এই কাঠের সেতুতে আসবি না। এই যে দেখুন কত বড় দৈত্য। তারপরে বলল যে আমি এই কাঠের সেতুর মালিক।
মালিক।
তারপরে বাচ্চা ছাগলটি না শুনে দেখতে পাই না শুনে সেতুতে পার হয়ে গেল। তারপরে হচ্ছে এলো না, আমি তো ছোট্ট, তুই।
বাচ্চা ছাগল।
তারপরে বলল যে তার তো ছোট। তারপরে হচ্ছে দৌড়ে পালাইল। তারপরে মা ছাগলটি হচ্ছে দৌড়ে আসলো। তারপরে দৈত্য বলল যে এবার তোকে আমি কীভাবে খেয়ে নেব, তুই আমাকে কিভাবে খাবি? তারপর মা ছাগলটাও দৌড়ে পালাইলো। তারপরে এবার বাবা ছাগলের পালা। তারপরে উঠে বলল যে এবার তোকে আমি খেয়ে ফেলবো, তুই তুই আমাকে খেতে পারবি না। তারপরে ওর মাথার দুইটা শিং দিয়ে ওর চোখে ওর দুইটা চোখে গুঁতা দিয়ে ফেলে দিল। তারপরে পড়ে যাচ্ছিল। তারপরে করে পড়ে গেছিল। তারপরে হচ্ছে বাচ্চা ছাগল আর মার ছাগলের এদিক দিয়ে পার হয়ে এসে ঘাস খাচ্ছিল। ওরা সারাদিন হচ্ছে এখান থেকে পার হয়ে আসতো আর ঘাস খেয়ে দিয়ে পার হয়ে ওই সেতু পার হয়ে হচ্ছে সবুজ ঘাস খেত। দিনগুলো ভালোই কাটতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার গল্পটি কেমন হয়েছে সবাই চলো যেমন জানাবেন সেমন।